প্রিয় দর্শক, আমরা দেখছি জিয়ার সাহেবের মাজারে আমরা একজন ভক্তকে পেয়ে গেলাম। আপনার নাম কি?
আমার নাম খন্দকার বেবি রয়না।
তো আজকে এই যে মাজারে এসেছেন এই পুষ্পার্পণে,
হ্যাঁ, আমি প্রতিদিন এখানে হাঁটি, প্রতিদিন এখানে হাঁটি।
এইদিকে তাকান,
তো আমি ওনাকে খুব ভক্ত, ছোটোবেলা থেকে খুব পছন্দ করি, হয়তো প্রকাশ করতে পারি না। তো আমি এসে দোয়া করে যাই এক ভক্ত হিসাবে। আমরা চাই দেশটা শান্তি হোক, আমরা মারামারি চাই না, যেই আসুক সুষ্ঠু যেন নির্বাচন হোক।
নির্বাচন হয়, এই তো।
হ্যাঁ, এটাই আমরা চাচ্ছি জনগণ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। যা কিছু পাঠ করেছি তার ভুল ত্রুটি ক্ষমা করে কবুল আর মঞ্জুর করেন। এ আল্লাহ, সর্বপ্রথমের হাদিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে পৌঁছান, সাহাবী তাবি তাবে তাবিন আর পাক পবিত্র বিবিগণের উপরে পৌঁছান, সারা জাহানের নবীন সিদ্দিকিন শুহাদায়ে সালিহিন আর মালাইকাতুল মুকাররবিনগণের উপরে পৌঁছান। এ আল্লাহ, আমরা যেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারি সেই ব্যবস্থা করে দেন আল্লাহ। হে আল্লাহ, আজকের দিনকে আপনি সফল করেন। এ আল্লাহ, আমাদের সাথে যারা আমিন আমিন করছে প্রত্যেকের বাবা মা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের প্রত্যেকের রুহের হাদিয়া পৌঁছান। আমাদের প্রত্যেককে সরল সঠিক পূর্ণ পন্থে আমাদের পরিচালিত করুন। এই দেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত করে আপনি দেশকে স্বাবলম্বী করে তুলুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।
সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আজকে জিয়ার মাজারে ৪৭তম বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকীতে ঢাকা ১৬ আসনের বাসিন্দা রূপনগর থানার বিএনপি নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি। দুয়ারিপাড়া মসজিদ মার্কেটের সভাপতি আছেন শালম শেখ এবং আছেন বিভিন্ন আরও নেতৃবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি শাহজাহান সাহেব আছেন। আমরা যাকে সবসময় মিছিল মিটিংয়ে আমরা যাদেরকে সবসময় দেখতে পাই, এই যে একজন বিএনপি নেতা, আগামী গত ১৭ বছরে যারা ফিল্ডে ছিলেন মিছিল মিটিংয়ে এবং আন্দোলনে সক্রিয়। ভাই, আপনার নাম কি?
শাহাদাত হোসেন।
শাহাদাত হোসেন। আজকে যে আসলেন জিয়ার মাজারে, কেমন লাগছে আপনার? এই যে এত বছর তো ঢুকতে পারেন না এত স্বাধীনভাবে, পুলিশের ভয়ে
আলহামদুলিল্লাহ অনেক, না না না, এতদিন তো স্বাধীন ছিলাম না, আল্লাহর রহমতে এখন মনটা খুইলে আসতে পারতেছি, এটা ভালো লাগতেছে।
স্বাধীন ছিলেন না, এখন তো স্বাধীন। হ্যাঁ ভাইয়া, ভালো লাগছে না?
হ্যাঁ, এই যে গত 17 বছর তো আমরা আর মাঠে নামতে পারি নাই, এখন প্রাণ খুলে।
অনুভূতি কেমন ভাইয়া, অনুভূতি বলেন।
আমরা অনেক খুশি, এখানে আসার কারণে অনেক খুশি।
হ্যাঁ, ওই যে ভাই ড্রেনের উপর দিয়ে পালায় গেছিলেন আপনি, মনে আছে আমার।
কে আমরা?
এখন কেমন আছেন?
তা আমরা তো দূরে ছিলেন না, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই ভালো আছেন? তো একটু আপনার কাছ থেকে জানতে চাই, দীর্ঘ 17 বছর পরে এখন কেমন লাগছে অনুভূতি, প্লিজ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ঈদের চেয়ে বেশি খুশি মানুষ।
আমরা আর ভালো লাগতেছে। আমরা 17 বছর আসতে পারি না, আমাদেরকে কোনো প্রোগ্রাম এবং কোনো কর্মসূচিতে আমাদেরকে দেয় নাই। পুলিশ দিয়ে অনেক হয়রানি করছে, তারপরে অনেক ইয়ে করছে। এই কষ্টটা নিয়ে আজকে আমরা এখানে আনন্দের সাথে আসছি, এখানে আনন্দ উপভোগ করতেছি আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ অনুভূতি।
এখন এই যে 16 আসনে এমপি পদপ্রার্থী আমিনুল হক সাহেব, তার ইলেকশন বিষয়ে কতটুকু আপনার অগ্রসর?
হ্যাঁ, আমিনুল ভাই আমাদের অভিভাবক ইনশাল্লাহ। আমাদের 16 আসামির পল্লবী রূপনগরে মাটি ও মানুষের প্রিয় মানুষ আমিনুল হক ভাই আমাদের অভিভাবক, ওনার বিকল্প কোনো লোক না ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে ওনাকে ইনশাল্লাহ, আমরা কোনো বিকল্প না ইনশাল্লাহ,
আমিনুল হক ভাইয়ের কোনো বিকল্প নেই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আমরা ওনার পিছে আছি ইনশাল্লাহ।